অরুণ ভাই, আপনি নাকি অনেক মেয়েদের সাথে প্রেম করেন, কথা কি সত্যি?
Just shut up, you know I have a good boy.
অরুণ ভাই, আপনি ইংলিশে এত দুর্বল কেন? আপনি কি ছোটবেলায় ইংলিশ শেখেন নাই?
না ভাবি, শুধু ইংলিশ মুভি দেখছি, তাও সাউন্ড অফ করে, তার জন্য ইংলিশও দুর্বল, আমিও দুর্বল।
ঘরে বউ থাকতে আশেপাশের ভাবিদের দেখো, তোমার লজ্জা করে না?
পাশের বাড়ির ভাবিরে দেখো, এত সুন্দর, ভাই তো সপ্তাহে 10 দিন রোমান্স করে।
এক মিনিট, সপ্তাহে তো 7 দিন হয়, 10 দিন পাইলা কোথায়?
বউ সুন্দর হলে পুরুষ মানুষ ওভারটাইমও করতে পারে। হ্যাঁ, আমি চলে গেলাম, আসতে রাত হবে।
শোনো, রাতে বাসায় আসার সময় হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া নিয়ে আইসো।
আগের কালের নানি দাদিরা মশলা হামাল দিস্তায় করতো, তোমরা করতে পারো না?
আমরাও কুটি, নানি দাদিরা মশলা কুটতো আর আমরা স্বামীরে কুটি।
আমার যদি তোমার সাথে বিয়ে না হয় অন্য কারোর সাথে বিয়ে হতো না ভালো হতো।
এ মা, না না, ছি ছি, আমি অন্য কারো খারাপ হতে দিতে পারি কখনো?
এই শোনো, তোমার সাথে বিয়ে না হয় যদি কোনো শয়তানের সাথেও বিয়ে হতো না তাহলেও ভালো হতো।
হাট পাগলি, ভাই বোনে কখনো বিয়ে হয়?